আমি যে রাজমিস্ত্রির কাজ করতাম, ওইখান থেকে আমাকে বিক্রি করে দেওয়া হয়। কাজে গেছি, ওইখান থেকে দালালের কাছে বিক্রি করে দেওয়া হয়। ওই দালালে বিক্রি করে দিয়ে আমাকে দালালের বিক্রি করে দেওয়ার পরে একদিন রাখছে ওইখানে টেকনাফের মধ্যে একটা পাহাড়ের উপর গুদামে। ওইখান থেকে আমাকে একদিন পরে পাচার করে দেওয়া হয় মায়ানমারে। মায়ানমারে আমাকে ওইখানে মারধর করে টাকা নিয়েছে 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা নেওয়ার পরে আমাকে 8 দিন 9 দিন পরে আমাকে আবার বড় বোটে উঠে দেওয়া হয় যে নাকি মালয়েশিয়ার বোটে। ওই মালয়েশিয়া যাওয়ার জন্য বোটে উঠে দেওয়া হয়। সাগরে আমরা প্রায় 6-7 দিন ছিলাম। 6-7 দিন 7 দিনের মধ্যে আমরা ওইখানে মিলিটারির কাছে ধরা খাইছি। ধরা খাওয়ার পরে আমাদেরকে জেল মারছিল। জেলে আমরা 2 বছর পর্যন্ত ছিলাম। 2 বছরের মধ্যে আমরা কীভাবে যে বাংলাদেশ চলে আসতে পারবো সেটা অনেক অনুভূতি ছিল। অনুভূতির আমাদের মা বাবার সাথে যোগাযোগ করছিলাম, অনেক চেষ্টা করে আসতে পারি নাই। এখান থেকে বাংলাদেশ নৌবাহিনী গিয়ে আমাদেরকে উদ্ধার করে নিয়ে আসছে। বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ নৌবাহিনীকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। Thank you Bangladesh নৌবাহিনী।